গাড়ি নিয়ে আসছি, হঠাৎ করে মনে করেন মানি ব্যাগে হাত দিয়ে দেখি টাকা নেই। দুপুরে যে খাবো এই টাকাটাও আমাদের কাছে নাই।
আমি তো বললাম যে আমার খুব সমস্যা আছে,
আপনার কাছে আছে তো? দেন।
থাকলেও পারে আমার এই গাড়ি কিস্তি আজকে না দিলে পারে আমার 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 গাড়ি পাবে।
কত টাকা আছে আপনার কাছে?
হ্যাঁ, আপনি টেয়া দেওয়ার কি
কত টাকা আছে দেখি। তাই না? দেখি না কত টাকা আছে,
আপনি
দেখি কত টাকা আছে আপনার কাছে।
আছে সতীনের কাছে
আজকে আমরা একটা চ্যালেঞ্জ নিয়েছি যে আমরা টাকা ছাড়া বলবো, নাটোর শহরে আমরা বগুড়া থেকে এসেছি, টাকা ছাড়া আমাদেরকে হচ্ছে দুপুরের খাবারটা কাউকে আমরা খাওয়াতে বলবো বা টাকা দিতে বলবো, বলবো আমাদের কাছে টাকা নাই বা মানি ব্যাগটা হারিয়ে গেছে। এবং এটা বলার পরে আমরা রিক্সাওয়ালার কাছে চাইবো, চাওয়ার পরে দেখি আমরা রিক্সাওয়ালার কাছ থেকে টাকা পাই কিনা বা রিক্সাওয়ালা আমাদেরকে টাকা দেয় কিনা, কি হয় সবকিছু আজকের এই ভিডিওতে কিন্তু আপনারা দেখতে পারবেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ করতেছি সবাইকে। চলুন শুরু করা যাক।
আমরা দুজন
এখন যে বলবো আমি আসলে বলতে পারছি না শরমে, বুঝছেন? এই মনে করেন যে হচ্ছে গাড়ি নিয়ে আসছি, হঠাৎ করে মনে করেন মানি ব্যাগে হাত দিয়ে দেখি টাকা নেই। দুপুরে যে খাবো এই টাকাটাও আমাদের কাছে নাই। আমি কাউকে বলতেও পারছি না, সইতেও পারছি না। আমাদের বাসা এখান থেকে অনেক দূরে।
আমি কেবল বাইরে হচ্ছি, আমিও কেবল বাইরে হচ্ছি।
হ্যাঁ বুঝতে পেরেছি। এখন কি করা যায় বলেন তো? একটা আমি কোনো উপায় পাচ্ছি না, বুঝছেন? যদি শোনেন না, যদি যদি কোনো কিছু আপনার কাছে থাকে তাহলে দিলে আমি খাইতে পারতাম।
না, আমি কেবল বাইরে।
থাকে দেন না।
আমার আমার কাছে বাবা, আমি কেবল বাইরে বলতেছি না।
আমি একটু বিপদে পড়ছিলাম, আমাকে একটু হেল্প করা যাবে? আমাকে একটু হেল্প করা যাবে? আপনার বাসা কোথায়? দত্তপাড়া। হয়েছে কি, আমি তো আমার বাসা হচ্ছে বগুড়াতে, হ্যাঁ আমি আসছি নাটোরে, এটা নাটোর না? তো হঠাৎ করে দেখি মানি ব্যাগ নাই, মানে নাই, একদমই নাই। এখন যে দুপুরে খাবো আমি, আমার খুব ক্ষুধা লাগছে প্রচন্ড, দুপুরে খাবো একটা টাকাও আমাদের দুজনের কাছে নাই। মানে এত বড় একটা বিপদে পড়ছি, আমি কারো কাছে চাইতেও পারতেছি না, লজ্জা লাগতেছে, শরম লাগতেছে, বুঝছেন? আপনি যদি আমাদেরকে অল্প কিছু টাকা পয়সা দিতেন, আমরা তাহলে দুপুরে ভাত খাইতাম দুইজন।
আমি চালাই গরিব মানুষ, আমি দুপুরে এই দুজন হোটেলে ভাতের খরচ করতে পারি, আমার জীবন ক্ষমতা আছে, আমার কিনে এনে ঋণ ঋণ খাওয়া।
রাগ করলেন আমাদের কথায়?
না না রাগ করি নাই, হয়তো আমার মতন লোকের তুমি যে ভাড়ার পরিস্থিতি শহরে খারাপ, বুঝছো, দিন দুইশো টাকা ভাড়া মারা জরুরি,
না, আজকে মনে করেন আমরা তো বিপদে পড়ে গেছি, আপনি না হয় যা মারছেন তা আমাদেরকে দিয়ে দিলেন, হবে না?
গাড়ি জমা দেবো কোথায়?
মালিকের সাথে আপনি বলবেন অফিসে, না আমাদেরকে।
তুমি সামনে এসো, আমি কয়া বেলা প্রত্যেকটা দোকান থেকে নিয়ে দিচ্ছি, এই প্রত্যেকটা দোকান থেকে আমি দোকানে কালেকশন করে নিয়ে দিচ্ছি।
হ্যাঁ এত জায়গাতে আমাদের একটা শরম লাগতেছে, বুঝলেন না? মানে আমার কাছে, আমার নিজের কাছে শরম লাগতেছে, আমি সবার কাছে চাইতেছি এরকম সাহস হয় না।
আমার
আপনার কাছে যদি থাকে আপনি দেন।
আমি অনুমতি করে নিয়ে দেব, আমি আমি পারবো না আঙ্কেল, আমার আমার সমস্যা আছে, খুব সমস্যা আছে আমার।
হ্যাঁ দেন না, কিছু থাকলে
আমি তো বললাম যে আমার খুব সমস্যা আছে,
আপনার কাছে আছে তো দেন।
থাকলেও পারে আমার এই গাড়ি কিস্তি আজকে না দিলে পারে আমার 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 গাড়ি পাচ্ছে না। কালে আমি আমি
দেখি কত টাকা আছে আপনার কাছে, কত টাকা আছে দেখি।
হ্যাঁ আপনি টেয়া দেওয়ার কি
না আমি আপনি দিচ্ছেন না তাই বললাম, আমি তো একটা বিপদে পড়ছি তাই না? দেখি না কত টাকা আছে,
আপনি
দেখি কত টাকা আছে আপনার কাছে।
আছে সতীনের কাছে আপনি দিন।
দিবেন না তাহলে?